আপনি আজকে যা করতেছেন, যতটুক মদ পান করতেছেন, যতটুক ইয়াবা বাবা ফেন্সিডিল পাচার করতেছেন, প্রাকৃতিক মদ হোক আর আপনার রাসায়নিক মদ হোক, এগুলো যা কিছু আপনি সমাজে সেল দিচ্ছেন, যেমন সাগর থেকে নদী হয়ে মানুষের ভিতরে, এই দেশের ভিতরে পানি আসে, অনুরূপভাবে আপনি মায়ানমার থেকে শুরু করে আফগানিস্তান থেকে, এখন তো বন্ধ হয়ে গেছে, বিভিন্ন দেশ থেকে আপনি বিভিন্নভাবে দেশের মধ্যে সাপ্লাই দিতেছেন, এইভাবে দেশকে আপনি নষ্ট করে দিচ্ছেন। এই সব কিছুর ভুক্তভোগী কিন্তু আপনার একদিন হাসরে আল্লাহর কাঠগড়ায় বিচারে দাঁড়াতে হবে। পৃথিবীর সর্বপ্রথম হত্যাকারী নাম কি? কাবিল। কাবিল হত্যা করেছে, কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যা হবে, সব হত্যার একটা গুনাহ কে পাবে? কাবিল পাবে। আপনি যদি আজকে বাংলাদেশে মাদক চালান শুরু করেন, চোরাচালান, তাহলে আপনি মরার পরে আপনার থেকে যারা এই চোরাচালান শিখেছে, সবার আমলনামার গুনাহ আপনিও পাবেন, কারণ এই অপকর্ম আপনি চালু করেছেন এই সমাজে। সমাজের সবচাইতে কুলাঙ্গার সন্তান, সবচাইতে নিকৃষ্ট সন্তান, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, বর্তমান বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষায়, প্রশাসনিক ভাষায় এরা হলো যারা সমাজে অসহিংস নাশকতা সৃষ্টি করে, মাদক দ্রব্য চোরাচালানি করে, যুবক যুবতীদের চরিত্রকে হরণ করার অপচেষ্টা চালায়। সবচাইতে নিকৃষ্ট, এই সমাজের, এই দেশের সবচাইতে নিকৃষ্ট সন্তান হলো তারা। আরে জি কইলে হবে না, এদেরকে প্রতিহত করতে হবে। সব দায়িত্ব কি পুলিশে পালন করবে? আর আপনারা এসে আল্লাহু আকবার, এই কথা বলেন না। আরে বর্তমান আমি তো কিছু কিছু সময় শুনি মসজিদে বসেও মাদকের কথা বলে, কথা বলেন না। এদেরকে কান ধরে মসজিদ থেকে বের করে দিতে হবে। বেরো! মসজিদের কাতারকে নোংরা করতে কে বলেছে তোমাকে? মসজিদের ভিতরে বসে তুমি মাদকের ব্যবসা করো, চোরাচালান করো, তুমি মোবাইলে কন্ট্যাক্ট করো, এরকম ব্যক্তি মসজিদ নোংরা করার কে সাহস দিয়েছে? তুমি অপকর্মের সামনের কাতারে, নামাজেরও সামনের কাতারে, কত বড় মুনাফিক তুমি। এদেরকে যারা ছাড় দেয় তারাও মুনাফিক, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের পুলিশ প্রশাসন, আমাদের সরকার প্রধান এদেরকে প্রতিহত করার জন্য ইমামদেরকে মেসেজ করেছেন যে আপনারা এই মাদক দ্রব্য যারা করে, নাশকতা যারা করে, দেশকে অস্থিতিশীল করে তোলে যারা, শান্তিকে বিনষ্ট করে দেয়, এদের বিরুদ্ধে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, কঠিনভাবে উপস্থাপন করতে হবে। সমাজের প্রত্যেকটা মা বাবাকে এদের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়াতে হবে, যাতে কোনো মাদক পাচারকারী, চোরাচালানকারী সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, বিক্রি করতে না পারে, বিক্রির নাম নিতে না পারে। সে যাতে সামনের কাতারে নামাজ পড়ে সুফি সেজে মানুষের কাছে লুঙ্গির খোঁচে পিছে তারপরে পকেটে নিয়ে বিভিন্নভাবে মাদক পৌঁছাইতে না পারে। কথা বলেন না? আল্লাহ এগুলো কোরআনে 1500 বছর আগেই বলছেন।